এই যে আইপ্যাকের দপ্তরে রেড করেছে Mamata Banerjee, ফাইল ছিনতাই করে পালিয়ে গেছে, হুমায়ুন কবির অন্ততরা করবে। যে পশ্চিমবঙ্গ যখন দেখব যে কেউ এককভাবে সংখ্যাগরিষ্ঠ পাবে না, এবছর যা অবস্থা, এককভাবে কেউ সংখ্যাগরিষ্ঠ পাবে না, তাহলে রাজ্যে আবার ভোট হোক আমরা চাইবো না। রাজ্যের আরো ক্ষতি হয়ে যাবে, সব দিক থেকে ক্ষতি, চাকরি বাকরি, প্রশাসন সবকিছু আরো পিছিয়ে যাবে। আমরা সুতরাং ভোটের পরে দেখব কাকে আমরা সাপোর্ট করতে পারি, যাকে আমাদের এইটা, আমাদের যে কটা আমরা সিট পাবো সেই কটা যার কাছে গেলেই সে দল গঠন করতে পারবে, আমরা তার কাছে যাবো। সুতরাং রাজনীতিতে অনেক কিছু ঘটতেই পারে। আমি বলে দিচ্ছি আপনাকে, নওশাদ সিদ্দিকী যদি তৃণমূলের সঙ্গে জোট করে তাহলে নওশাদ সিদ্দিকীর অস্তিত্ব বিলীন হয়ে যাবে। ভাঙড়ে এমন একজনকে আমরা প্রার্থী করব যে নওশাদকে জিততে দেবে না। গতবারে সিট পাইনি, ফের এবারে যদি আমি সিট না পাই তাহলে কি হবে? নওশাদের সঙ্গে জোট করে কি হবে? কিছু তো হবে। নওশাদ সিদ্দিকী তো একটা জায়গায় আছে, আমাদের সঙ্গে এখানে জোট করলে দক্ষিণবঙ্গে বা মুর্শিদাবাদ, মালদায় অন্তত আরো 3-4টে সিট পেয়ে যেত। আর আমাদের সঙ্গে জোট না করলে ভাঙড়টা যাবে, আপনি লিখে নেবেন, ভাঙড়ে কিছুতেই জিততে পারবে না। Cpim আমাদের সঙ্গে জোট করলে অন্তত পক্ষে 0 থেকে কিছু পেত, মুর্শিদাবাদে অন্তত গোটাতেই পেত, এটা আবার নিশ্চিত। হুমায়ুন কবিরের বিশ্বাসযোগ্যতা যদি নিয়ে প্রশ্ন করে তাহলে মমতা ব্যানার্জির বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে, Suvenduadhikari র বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে। মানুষের ভালোবাসায় আমরা এই পশ্চিমবঙ্গে মানে ফ্যাক্ট ফাইন্ডিং ফিগার হবো, অর্থাৎ আমাদের ছাড়া, এই জোট ছাড়া, আমাদের ছাড়া কেউ কিন্তু পশ্চিমবঙ্গের মসনদে বসতে পারবে না। এত বড় কথা বলে দিলাম।
প্রথমে হুমায়ুন কবির বলেছিলেন উনি 135টি আসনে প্রার্থী দেবেন, এখন উনি বলছেন না আরো বেশি আসনে, হ্যাঁ আরো বেশি আসনে প্রার্থী দেবেন।
182টা।
তো এই যে অর্থের যোগানটা, এটা কোথা থেকে আসছে অনেকেই জানতে চাইছে।
যারা জানতে চাইছে তাদেরকে বলুন ইডিকে চিঠি দিতে, ইডি রেড করবে, ইডি রেড করবে। এই যে আইপ্যাকের দপ্তরে রেড করেছে Mamata Banerjee, ফাইল ছিনতাই করে পালিয়ে গেছে, হুমায়ুন কবির অন্ততরা করবে। জলের মতো পরিষ্কার ক্রিস্টাল ক্লিয়ার হিসাব দিয়ে দেবো আমরা, ক্রিস্টাল ক্লিয়ার আমরা হিসাব দিয়ে দেবো। যত কোটি টাকা আমাদের কাছে এসেছে তার পূর্ণাঙ্গ হিসেব আছে, তার বিল আছে, সবকিছু আছে। যে সুতরাং মানুষের ভালোবাসা আবেগ নিয়ে কেউ কিন্তু খেলে না। অন্তত পক্ষে মন্দির তৈরির জন্য যারা পয়সা দেয় সেই পয়সা কোনো হিন্দু ভাই বোন মানে ইয়ে করে না, নিয়ে নেয় না, খেয়ে নেয় না। ঠিক তেমনি মসজিদ তৈরির জন্য যারা যা দান ধ্যান করেছে সেটাও কোনো মুসলমানের সাহস হবে না সে সেটা থেকে মানে ধূলিসাৎ করে দেবে, নিয়ে নিজের হস্তগত করবে। যে সুতরাং মানুষ ভালোবেসে আমাদের টাকা দিচ্ছে, সারা পশ্চিমবঙ্গ থেকে টাকা, বিদেশ থেকে টাকা, ইন্ডিয়া থেকে টাকা, বিভিন্ন জায়গা থেকে টাকা মানে চেকে আসছে, সেটা আমাদের কাছে প্রমাণ আছে। এবং আমরা যা কিছু করেছি সেটা কিন্তু অনলাইনে তারা পেমেন্ট করেছে, সব হিসেব আছে ব্যাংকের কাছে। এবারে যারা ইট বালি পাথর দিয়েছে সেগুলো সেখানে পড়েই যাচ্ছে, সেগুলো তো আর বিক্রি হয়নি, বিক্রি করা হয়নি। যে সুতরাং ওটা ওই সময় হবে। সুতরাং আমি তো বলছি ইডিকে আমন্ত্রণ করছি, আপনি আসুন। যারা বলছে তারা এসে ইডিকে বলুক, ইডি নিজে এসে ওখানে দেখুক কোন টাকা পয়সা আমরা 9-6 করি। মানুষের ভালোবাসায় আমাদের দল তৈরি হয়েছে, মানুষের ভালোবাসায় আমরা এই পশ্চিমবঙ্গে মানে ফ্যাক্ট ফাইন্ডিং ফিগার হবো। অর্থাৎ আমাদের ছাড়া, এই জোট ছাড়া, আমাদের ছাড়া কেউ কিন্তু পশ্চিমবঙ্গের মসনদে বসতে পারবে না। এত বড় কথা বলে দিলাম।
হুমায়ুন বাবু তো এর আগেও অনেকগুলো জায়গাতে ঘুরেছেন, অনেক পলিটিক্যাল পার্টিতে, এবং এখন উনি নিজে একটি পার্টি গঠন করেছেন। তাহলে মানে জনগণের কাছে উনি ঠিক কতটা বিশ্বাস অর্জন করতে পারবেন?
পশ্চিমবঙ্গে কজন বলুন তো যারা এখন তো পাল্টাপাল্টি রাজত্ব, Mamata Banerjee কংগ্রেসের দয়ায় দাঁড়ালো, তারপরে কিছু পরে সে টিকিট পেল, আবার ছেড়ে দিল, বা তারপরে আবার ফের নতুন একটা দল করলেন, নতুন একটা দল করার পরে তারপরে বিজেপিকে আমন্ত্রণ করে পশ্চিমবঙ্গে নিয়ে আসলেন, তপন শিকদার দমদম থেকে প্রথম জিতলেন। তা Mamata Banerjee কি করেছে? Suvenduadhikari কি পার্টি ছিল, কোথা থেকে কি এসছে? তা হুমায়ুন কবির করেছে। এটাই তো ভারতবর্ষের রাজনীতি, যে এখান থেকে ওখানে, এখান থেকে ওটা, খুব স্বাভাবিক জিনিস। এবং সেইটা হুমায়ুন কবির করেছেন। হুমায়ুন কবিরের বিশ্বাসযোগ্যতা যদি নিয়ে প্রশ্ন করে, তাহলে মমতা ব্যানার্জির বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে, Suvenduadhikari র বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে।
ISF নেতা নওশাদের সাথে তৃণমূলের যোগ আছে, তো তাহলে আপনাদের পার্টির সাথে ভবিষ্যতে আপনারা যদি 26-এ ভালো ফল করেন, তাহলে আপনারা তৃণমূল বা বিজেপি কোনো পার্টির সাথে কি যোগ দেবেন?
দেখুন, খুব ভালো প্রশ্ন, সবাই আমাদের জিজ্ঞেস করছে যে পশ্চিমবঙ্গ যখন দেখব যে কেউ এককভাবে সংখ্যাগরিষ্ঠ পাবে না, এবছর যা অবস্থা, এককভাবে কেউ সংখ্যাগরিষ্ঠ পাবে না, তাহলে রাজ্যে আবার ভোট হোক আমরা চাইবো না, রাজ্যের আরো ক্ষতি হয়ে যাবে, সব দিক থেকে ক্ষতি, চাকরি বাকরি প্রশাসন সবকিছু আরো পিছিয়ে যাবে। আমরা সুতরাং ভোটের পরে দেখব কাকে আমরা সাপোর্ট করতে পারি, যাকে আমাদের এইটা, আমাদের যে কটা আমরা সিট পাবো সেই কটা যার কাছে গেলেই সে দল গঠন করতে পারবে, আমরা তার কাছে যাবো। সুতরাং রাজনীতিতে অনেক কিছু ঘটতেই পারে, এখন কিছু বলা যাচ্ছে না, কিন্তু বললাম আমরা কিন্তু আমাদের আমাদেরকে না নিয়ে কেউ সরকার গঠন করতে পারবে, এটা একদম পরিষ্কার।
হুমায়ুন বাবু বলছেন যে নওশাদকে বা Cpim কে একটিও ভোট দেওয়া যাতে না হয়, তারা যেন জিরোতে রান করে। তো এই বিষয়টা সম্পর্কে আপনি ঠিক কি বলবেন?
দেখুন, Cpim আমাদের সঙ্গে জোট করলে অন্তত পক্ষে 0 থেকে কিছু পেত, মুর্শিদাবাদে অন্তত গোটাতেই পেত, এটা আবার নিশ্চিত। মুর্শিদাবাদ অন্তত পেত, এটা আবার হুমায়ুন কবিরের হাত ধরে বা আসাদুদ্দিন ওয়াইসি মিমের হাত সঙ্গে যে করে একটা অন্তত পেত। পশ্চিমবঙ্গে আমার রাজনীতি দেউলিয়া হয়ে যাচ্ছি, গতবারে সিট পাইনি, ফের এবারে যদি আমি সিট না পাই তাহলে কি হবে? নওশাদের সঙ্গে জোট করে কি হবে? কিছু তো হবে। Naushad siddiki তো একটা জায়গায় আছে, এবং Naushad siddiki, আমি বলে দিচ্ছি আপনাকে, Naushad siddiki যদি তৃণমূলের সঙ্গে জোট করে তাহলে নওশাদ সিদ্দিকীর অস্তিত্ব বিলীন হয়ে যাবে। ভাঙড়ে এমন একজনকে আমরা প্রার্থী করব যে নওশাদকে জিততে দেবে না, এমন একজনকে আমরা প্রার্থী করব, সে প্রার্থী পার হয়ে যেতে পারে। কারণ মুসলমানরা যে তৃণমূলের সঙ্গে জোট করবে সেই নওশাদ সিদ্দিকীকে মুসলমানরা ভোট দেবে না। ভাঙড়ে তৃণমূলের লোকজন নওশাদ সিদ্দিকীর লোকজনকে মেরেছে, খুন করেছে, আবার সেই Naushad siddiki যদি তৃণমূলের সঙ্গে জোট করে তাহলে ওখানে ভাঙড়ে 3 নম্বর পজিশনে চলে যাবে নওশাদ।
মানে আপনারা চাইছেন যে তৃণমূল আবার ক্ষমতায় ফিরুক বা তৃণমূল জিতুক?
একেবারেই না। তৃণমূলের ভোটটা কেটেই তো আমরা তৃণমূলের কপালে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছি অলরেডি। তৃণমূলের ভোটাররা আমাদেরই ভোট দেবেই, এটা একেবারে পরিষ্কার। কারণ সংখ্যালঘুদের 10 থেকে 20% ভোট হুমায়ুন কবিরের কাছে, Mamata Banerjee র কাছে থাকবে, বাদ বাকি যে ভোট সেটা আমাদের কাছে অলরেডি চলে গেছে। যে সুতরাং এটা Cpim বা হুমায়ুন কবির, Cpim এবং Naushad siddiki এটাই বলে যে যে খুশি আমাদের দলে আসতে পারে, কোনো অসুবিধা নেই, অচ্ছুত বলে কোনো কিছু নেই। অন্ততপক্ষে Naushad siddiki একটা সিটে জিতেছে, আমাদের সঙ্গে এখানে জোট করলে দক্ষিণবঙ্গে বা মুর্শিদাবাদ মালদায় অন্তত আরো 3-4টে সিট পেয়ে যেত। যদি এবছর ফের নওশাদ সিদ্দিকীর একটা সিট পায় তাহলে তো অস্তিত্ব থাকবে না। আর আমাদের সঙ্গে জোট না করলে ভাঙড়টা যাবে, আপনি লিখে নেবেন, ভাঙড়ে কিছুতেই জিততে পারবে না। সুতরাং আমরা এমন একটা শক্তি, যে শক্তি বলে দেবো, বোঝাবো কারা সরকার গঠন করবে, সেটা মানুষের উচ্ছ্বাস আবেগ না দেখলে আপনি বুঝতে পারবেন না। আমাদের সামনে বড় জমায়েত হচ্ছে 17 তারিখে দমকলে, তখনই দেখবেন এদিকে অভিষেক করবে আর ওদিকে হুমায়ুন কবির এবং আমরা করব, তখনই আপনি দেখবেন কার কত দৌড় এবং কার কত লোকে মাঠে জমায়েত হয়েছে, সেটা কিন্তু মানুষ বুঝে যাবে। তারপরে দেখবেন Cpim, কংগ্রেস অথবা হুমায়ুন অথবা Naushad siddiki দেখবেন উঠে পড়ে লেগেছে যে আমাদের সঙ্গে জোট বাঁধা।